পি আর পদ্ধতিতে প্রায় আশি আশিটি দেশে নির্বাচন হয়, আর বাকি দেশগুলি গণতান্ত্রিকভাবে নির্বাচিত নির্বাচন হয়।
জি।
এই ক্ষেত্রে পি আর পদ্ধতিতে আমাদের পাশে নেপাল এবং কি বিভিন্ন জায়গায় নির্বাচন হইতে আমরা শুনেছি, দেখিনি, খবরের মাধ্যমে দেখেছি।
হুম।
এখানে সরকার বেশি দিন লাস্টিং করে না। আমাদের বাংলাদেশের আশি শতাংশ আশি পার্সেন্ট লোক পি আর পদ্ধতি বুঝে না। এই ক্ষেত্রে কি মানুষ মনে করতেছে আমি ভোট দেবো একে, এমপি হবে আরেকজন, এই বিষয়ে আপনি কি বলবেন?
বিষয়টা হলো, রাজনৈতিক দল তো তার অ্যাকাউন্টে ভোট চলে গেল, এক পার্সেন্ট হোক আর দশ পার্সেন্ট হোক তার অ্যাকাউন্টে চলে গেল, সে তিরিশ জনকে মনোনয়ন দেবে, সে যাকে ইচ্ছে তাকে মনোনয়ন দেবে। সে তো আপনার লাকসামের, লাকসামে যাকে এমপি বানাবে, দেখা গেল সে লাকসামের এমপি না। টোটাল কোনো এলাকায় কোনো স্পেসিফিক এমপি নাই। এলাকার কোনো বিপদ আপদ সমস্যা সংকট কোনো বিষয়ে কথা বলার জন্য কোনো প্রতিনিধি, স্পেসিফিক প্রতিনিধি নাই, স্পেসিফিক দায়িত্বশীল লোক নাই।
নাই নাই।
তো প্রয়োজন তো আমার স্পেসিফিক দায়িত্বশীল একজন মানুষ একটা অঞ্চলের পার্লামেন্ট মেম্বার হওয়ার অর্থ হলো ওই এলাকার জনগণের বিপদ আপদ সংকট, এলাকার স্কুল কলেজ রাস্তাঘাট এই সকল কিছু উন্নয়ন দেখা এবং পার্লামেন্টে আইন পাশ করা, জাতীয় ভিত্তিতে আমাদের কি কি আইন নীতি বিধি নিয়ম হওয়া দরকার এই বিষয়গুলি করা, আবার একইভাবে তার ভোটার জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় দেখা। কিন্তু এখানে রাজনৈতিক দল যদি মানে সব ভোটের মালিক হয়ে যায়, তাহলে তো আর মানে অঞ্চলের দায়িত্বটা পালন করার লোক থাকবে না
এখন আশি পার্সেন্ট মানুষ যে বাংলাদেশের পি আর পদ্ধতি বোঝে না, বিশ পার্সেন্ট মানুষ দিয়ে পি আর পদ্ধতি ভোট করা কি সম্ভব কিনা, এই বিষয়ে যদি একটু বলতেন আমাদেরকে।
কোনো অবস্থাতেই। আর এইবারে তো আমরা তো আমাদের যেই সংবিধান আছে এই সংবিধানের আলোকে নির্বাচন হবে, এই প্রস্তাব মাঠে আসছে। এই প্রস্তাবের পক্ষে যদি সকলে ঐক্যমত পোষণ করে, সকলে মিলে সিদ্ধান্ত নেয় যে এই পদ্ধতিতে নির্বাচন হওয়া দরকার, তাহলে এইটা মাঠে আলোর মুখ দেখবে। তা না হলে তো এই বিষয় আলোর মুখ দেখার কোনো কারণ নাই।
ধন্যবাদ। আজকে আমাদের পি আর পদ্ধতিতে নির্বাচন নিয়ে যে প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়াতে আমাদেরকে ব্যাখ্যা করলেন বিশিষ্ট আইনজীবী জনাব সৈয়দ বেলায়েত হোসেন বেলাল। আমরা ওনার ভবিষ্যৎ আরও শুনবো। আমরা ওনার কাছে এই ব্যাখ্যাটুকু জানার জন্য পিআর পদ্ধতি কি, বাংলাদেশে পিআর পদ্ধতি নির্বাচনে আশি পার্সেন্ট মানুষ এখনো পিআর পদ্ধতি কি যারা এটা বলে। আজকে আমি এক বক্তব্য শুনলাম, আমাদের বিএনপির মির্জা আব্বাস বলেছেন আশি পার্সেন্ট যারা ঘোষণা করছে পিআর পদ্ধতি তারাই বোঝে না বলে পিআর পদ্ধতি কি। এই বিষয়ে আপনাদের কমেন্টে এবং মতামত আমরা জানতে চাইব। ধন্যবাদ সকলকে।